গাড়ি সরা, গাড়ি সরা, তোরা ভিতরে ঢোক, ভিতরে ঢোক।
দ্বিতীয় কথা, আজকে আপনারা একটা দৃশ্য দেখেছেন, সাধু বাবা সালমান এফ রহমান আবু নাইদের বেশ ধরে পালানির পথে আজকে ধরা হয়েছে।
বাগজে দাড়ি মুসকামায়া
আওয়ামী লীগ ভাইদেরকে বলতেছি, যদি কোনো আপনাদের ন্যূনতম জ্ঞান বুদ্ধি থাকে তাইলে আর আওয়ামী লীগ করার নাম নেবেন না।
দাড়ি মুসকামায়া বাগজে।
আমাদের তারপর আমাদের সকলকে শান্ত থাকতে হবে। আমাদের ভৈরব কুলিয়ারচরের সর্বোচ্চ নেতা জনাব মোহাম্মদ শরীফুল আলম ভাইয়ের নেতৃত্বে নির্দেশে আমরা যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না করি, এই জন্য আমাদের সবার, আমাদের কেন্দ্রীয় কেন্দ্রীয় ইউনিয়ন নেতৃবৃন্দের পর সবার উপরে আদেশ আছে আমরা যাতে সবাই সহনশীল থাকি। নেতৃবৃন্দ এখানে আছেন।
আপনারা অনেকে অনেক কিছু হারিয়েছেন, এখন আপনাদের সুদিন আসছে সামনে, আপনারা অতি উৎসাহিত হওয়ার কিছু নাই। কারণ হয়েছে এখন একটি সর্বদলীয় একটি সরকার গঠন করা হয়েছে। এই সরকার কিছুদিন থাকবে। এই সরকার দেশটার পরিস্থিতি শিথিল করার পরে একটি নির্বাচনের পরিবেশ করবে। এই নির্বাচনে শুধু যে বিএনপি বিএনপিকে ক্ষমতায় বসায় দিবে এটা আশা করার কিছু নাই। বিভিন্ন দল বাংলাদেশে আছে, হয়তো আওয়ামী লীগ পালিয়ে গেছে, আরও আরও তো দল রয়েছে। কারণ ষড়যন্ত্রের শেষ নাই। আপনারা ধৈর্য সহকারে কারোর সাথে ঝগড়া বিভেদ বাড়াইবেন না। আপনারা আগামী দিনে যতদিন পর্যন্ত শরীফুল আলম ভাইকে আমরা এমপি না বানিয়ে আমরা ঘরে ফিরবো না, আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন কিনা হাত তুলে দেখান।
মিছিল করার, মিটিং করার স্বাধীনতা ছিল না। এই হায়না সরকার আমাদের স্বাধীনতা ক্ষুণ্ণ করে রেখেছিল। আমরা এই খোলা হাওয়ার, খোলা বাতাসের নিচে, খোলা আকাশের নিচে আজ সমাবেশ করতে পেরে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আর আমার যে সকল ছাত্র ভাইদের জীবনের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, আমরা তাদেরকে তাদের প্রতি শ্রদ্ধা জানাই।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে দীর্ঘদিন এই আওয়ামী লীগের অসাধনে পড়ে আমরা অনেকে অনেকভাবে নির্যাতিত হয়েছি। বর্তমানে আমরা সম্পূর্ণ স্বাধীনভাবে মুক্ত হয়েছি। এই স্বাধীনতাকে আমাদেরকে ধরে রাখতে হবে। আমরা জননেতা শরীফুল আলম ভাইয়ের নির্দেশে আমরা শান্ত থাকবো। আগামী দিনে ইউনিয়ন বিএনপির নেতৃত্বে যে নির্দেশনা আসবে আমরা চলবো, এই আশা ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে জুলাই মাস হলো আমাদের শোকের মাস, আর এই আগস্ট মাস হলো আমাদের বিজয়ের মাস। এই আগস্ট মাসের ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সকল রাজনৈতিক নেতৃবৃন্দর আন্দোলনের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য আওয়ামী লীগের কিছু কুচক্রী মহল আমাদের মধ্যে ষড়যন্ত্র করছে।
পনেরোই আগস্ট, এই পনেরোই আগস্টের আগের দিন আজকানের বাতি হালি দেখছি, বাতি দেখছি পনেরোই আগস্টে। মিষ্টি তো দোকানে গিয়ে পাওয়া গেছে না। শেখ মুজিবুরের মৃত্যুবার্ষিকী জানাজা জিলা রয়েছে না, ইলার লাগে দেখা গেছে পনেরোই আগস্টে মিষ্টি পাওয়া গেছে না। আজকে আমরা সমবেত হয়েছি, আমরা প্রতি সারা জীবন মিষ্টি খামু পাঁচ তারিখে, এই যে পাঁচ তারিখে মিষ্টি খামু, পনেরো তারিখে আর মিষ্টি খাইতাম না, এই কথাটা শুনবার লেগাইছি। পনেরো তারিখে আর মিষ্টি মিষ্টি খামু পাঁচ তারিখে। আরেকটা জিনিস লইছে যে একুশে আগস্ট, একুশে আগস্টে যাতে মিষ্টি না বাড়তারে এটার লেগে খালি সজাগ থাকবেন। আর্মিরা কইছে যে কেউ যদি আইয়াতে ঠেক ঠুক লাগতাম না, আর আমরা দায়িত্ব হইলো কেউ যদি মনে করি যে ভৈরবের ফাইল যাইতেছে মিষ্টি হয়তো খালি আনজে আনজে দূরে সময় বাড়ে লাগবে, সময় সময়তে সময়তে হ্যাঁ তুমি টাইম জায়গা। ষোলো বছর ষোলো বছর আমরা এখানে জমা এত সেটা কথা কইতেছি না, কেউ সরকার থেকে এইটাল মারে
ঠিক আছে, তালা লাগে তালা লাগে।
নাই। আজকে হলো পুলিশ থাকবো আমরা লগে, আর্মি থাকবো আমরা লগে, আমরা যে যেমন সেইটা কইতারো বেফাইস কথা কয়ে লাভ নাই। একটা জিনিস মনে মোবাইলের মধ্যে সবাই দেখছেন না, ইয়ো মুসলমান দাড়ি কামা দাড়ি রাখে বলে অনেক চিন্তা করে রাখে যে যেটা রাখিয়া দিয়ে মিঠা বিল্লার জীবনে ফেলান যেত না। আর শালার ফাটের মন লোক বাচ্চা থাকবার লেগে দাড়ি ফেলাই দিছে, বলে যাই ভোগা বাচ্চা থেকে এটা লেগে দাড়ি ফেলাই দিছে, কিন্তু চিনতে বাহিত হয় না। সুরের কিন্তু চাউনি দেখলেই বুঝলা, ছোট ছোট বাচ্চারা বুঝলে যে সুর ফলাইতেছে। আরো সুর লাইটার সুর হলো আর মেরার হেফাজতে আছে। এই সুর একটা একটা করে মুরগার বাচ্চা লাগান বাইর করবো, যেদিন বাইর করবো যেতে যদি হাতে হবরটা বসাই দিও বৃষ্টি হয়।
আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব।
শিমুলকান্দি ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃত্বে হায়না সরকার এবং তার দোসররা সব পলাইছে। একটা রাষ্ট্রের মধ্যে তিনশো এমপি থাকে, তিনশো এমপি পলাইছে, হাসিনা পলাইছে, মুরগার মেন মুরগা পলাই গেছে, সাও বাচ্চারা তুই গেছে না, ঠিক হয়ে গেছে না, লোক ফালাই দিয়ে গেছে। এরপরও দেখি এলাকা আওয়ামী লীগ কিছু টুকটাক করে। আমি প্রথমে আমাদের এলাকার যারা আওয়ামী লীগ আছে, ভাই আছে, আমাদেরকে অনুরোধ করব, আর আওয়ামী লীগ আওয়ামী লীগ করো না, নিজের যান বাঁচাইতে গিয়া নীরবতা পালন করা। আর যদি আওয়ামী লীগ আওয়ামী লীগ করো আর এগুলি করো, আমরা বাধ্য হইয়াম তোমাদের বিরুদ্ধে একসাথে যাইতে। শেখ হাসিনা পদত্যাগ করছে, পদত্যাগ করে ফলাই গেছি গা। ওখানে আইসে তো অন্তর্বর্তীকালীন সরকার, ওখানে দায়িত্ব হইল অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্রটারে গুছানো। আমরা যারা জাতীয়তাবাদী দল করি এবং শহীদ জিয়ার আদর্শ সৈনিক, আমাদের প্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, ভৈরব কুলিয়ারচরের গর্ব, সমস্ত কিশোরগঞ্জের গর্ব জনাব শরীফুল আলম একটা নির্দেশ দিছে। এই নির্দেশ মোতাবেক আমরা চলতে থাকবো আর কি সামনে। ওনার নির্দেশ আমরা যাতে কাউরে কোনো খারাপ ব্যবহার না করি, কারোর সাথে কোনো গ্যাঞ্জামে না যাই, হিন্দুরা যাতে আমরা ভাই হিসাবে গ্রহণ করি এবং হিন্দু হিন্দুদের নিরাপত্তার জন্য আমরা যাতে পাহারা দিই। আর সামনে আইব একটা নির্বাচন, এই নির্বাচনে নির্বাচন পরিচালনা করবো এই অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু নির্বাচনটা পরিচালনা করব, কঠোর হস্তে এটা পরিচালনা করব। কাজে আমরা যদি উচ্ছৃঙ্খলতা করি, মানুষের খারাপ ব্যবহার করি, তাহলে আমরাও তো হেরার অবস্থা। কাজে অতি উৎসাহী হয়ে কেউ কোনো কাজ করবেন না। তবে হাসিনা এবং তার দোসররা যারা বাংলাদেশের মানুষের উপর নির্যাতন করছে, যারা ছাত্র সমাজের উপর নির্যাতন করছে, আয়নাঘর বানাইছে, এক কথায় হামলা মামলা দিয়ে মানুষকে অতিষ্ঠ করে লেছে, সারা বাংলাদেশকে কারাগারে পরিণত করছে, তাদের বিচার যারা যারা করে তাদের বিচার হবে, এদেশের প্রচলিত আইনের মাধ্যমে বিচার হবে। কাজে আইন আমরা নিজের হাতে তুলে নিব না, একটা লোকও বাঁচতে পারবে না। এই আমরা কাম লাগবো না, এই সরকার ওই আমরা হেতো আরসা দিই না, আরসাটা হেত সাফ করি না,
ময়লা ময়লা ভাই করে ময়লা ময়লা।
হ্যাঁ ওই আরসাটা সাফ করে দিয়ে যাইব,
ঠিক ঠিক
আমরা নিরায়। আমরা যাতে আমাদের নেতাকর্মীরা আমি অনুরোধ করব শিমুলকান্দি ইউনিয়নের সমস্ত নেতাকর্মীকে, কেন আমি হারিস মিয়া আমরা উপজেলায় আছি, আমাদের একটা সম্মানও আছে। আলম সাহেব করবো যে দুইটা লোক থাকিয়া এই ইউনিয়নের মধ্যে কেন নিয়ে কেন যাবো। কাজে আমি অনুরোধ করবো এনে যাতে কোনো আমরা উচ্ছৃঙ্খলতা না করি, অতি উৎসাহী কেউ কিছু না করি। এমনও হইতে পারে অনেক আওয়ামী লীগে আমরা লোক দিব আ আয়া তো বাবা তোমা কইরা
ঠিক। আইবো আইবো আইলে না নাই আইলে আলদা।
হ্যাঁ, এটা এটারও এটারও একটা জের আছে। এটাও তোমার কেউ যদি দেখা যায় হারিস মিয়া না তিনজন বলিছে।